বলো দেখি সেহেজাদি, বাহুবলী আর সেনাপতি এই দুই জনের মধ্যে কাকে তুমি বিবাহ করবে? কার পারে?
ওয়াও।
কি বাল কইতাছ সেহেজাদি, আমি মানি না। এই তলোয়ারের খোলস যে খুলতে পারবে তাকেই তোমাকে বিবাহ করতে হবে। সেনাপতি বাহুবলী, খোলো তলোয়ার।
তোর বাল।
বাহুবলী, এখন তুমি খোলো এই তলোয়ার।
বাহুবলীর জয়, বাহুবলীর জয় হোক, বাহুবলীর জয় হোক, বাহুবলীর জয় হোক, বাহুবলীর জয় হোক, বাহুবলীর জয়, বাহুবলীর জয় হোক, বাহুবলীর জয় হোক, বাহুবলীর জয় হোক, বাহুবলীর জয় হোক। কি বাল আছে এই তলোয়ারের ভিতরে?